তারা মেজিটা ভাঙতেছে। আর এই দেখেন মেজিটা ভাঙে গাড়িটা লোড করতেছে তারা। দেখেন কিভাবে মেজিটা ভাঙতেছে। চার পাঁচজন লোক একসাথে এসে মেজিটা ভাঙা হইতেছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে ভিডিওটি। এই দেখেন মেজিটা ভাঙতেছে, যেটারে আমরা খের কই, আসাম আসামে আমরা এটারে খের কই, খের। খেরের মেজিটা ভাঙা হইতেছে। আশা করি ভিডিওটা ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না দয়া করে। ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করে দিবেন। আর কই থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন আপনাদের মতামতটি।
করতে না রে। এ।